আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড় সাফল্য পেয়েছে বহরমপুর থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে একজনকে, তার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড় সাফল্য বহরমপুর থানার পুলিশের। আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হয়েছে এক অস্ত্র কারবারিকে। শিলপুকুর এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ফরাক্কা থেকে অস্ত্রগুলি আনা হয়েছিল, রানীনগরে অস্ত্র পৌঁছানোর কথা ছিল অভিযুক্তের। অনলাইনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রাফি। রাফি, যাকে গ্রেফতার করা হয়েছে সেই অস্ত্র কারবারির কাছ থেকে কি কি অস্ত্র উদ্ধার হয়েছে?
হ্যাঁ, একদমই। মাসুম শেখ নামে ওই অস্ত্র কারবারি, তার কাছ থেকে তিনটি pistol seven point six M M এবং ছটি ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি। যেটুকু জানা গিয়েছে, বহরমপুর থানার যে শিলপুকুর এলাকা, সেই এলাকা থেকেই ও অস্ত্রগুলো নিয়ে একটি অটোতে করে যাচ্ছিল এবং সেই সময় পুলিশের কাছে খবর আসে এবং তখনই তা পুলিশ পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে তল্লাশি চালায়। তল্লাশি চালালেই এই আগ্নেয়াস্ত্রগুলি উদ্ধার হয় এবং ইতিমধ্যেই ওই যে ধৃত ব্যক্তি মাসুম শেখ, তাকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তোলা তোলা হয়েছে বহরমপুর জেলা আদালতে। এবং এই যে অস্ত্র, এই অস্ত্রগুলো সে প্রথমত যেটুকু জানা গেছে পুলিশ সূত্রে, যে ফারাক্কা থেকে অস্ত্রগুলো নিয়ে এসে তিনি সাগরপাড়ায় কোনো এক ব্যক্তির কাছে সেই অস্ত্রগুলো সেখানে তার দেওয়ার কথা এবং তার আগেই পুলিশের কাছে খবর এসে তাকে শিলপুকুর এলাকা, সেই এলাকা থেকে ওই ব্যক্তি এবং তাকে গ্রেপ্তার করে।
হুম হুম পুলিশ গোপন সূত্রে খবর পায়, তারপরেই বহরমপুর থানার পুলিশ গ্রেফতার করে ওই অস্ত্র কারবারিকে। ধন্যবাদ রাফি।